ভাই, একটা গল্প শোনাবো আজ। সিনেমার মতো হলেও মনে হবে এ তো একেবারে পাশের কারোর জীবন। নায়ক শরৎ একটু চুপচাপ, গম্ভীর, রাগী স্বভাবের, কিন্তু ভিতরে একদম সাদামাটা। সে একটা ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র। তার নায়িকা সোয়াতি মেডিকেল কলেজের ছাত্রী। দুজনের প্রথম দেখা হয় একটা কলেজ ইভেন্টে। সেখানে শরৎ মঞ্চে উঠে তার নিজের মতামত দিচ্ছিল, আর সোয়াতি সামনে বসে হাসছিল। শরৎ সেটা দেখে বিরক্ত হয়। পরে করিডোরে দেখা হলে বলে, তুমি আমার কথা শুনে হাসছিলে কেন? সোয়াতি বলে, তোমার এত সিরিয়াস মুখে সিরিয়াস কথা, না হেসে পারি? এই শুরু, মানে ঝগড়া দিয়ে সম্পর্ক শুরু। এরপরে কয়েকদিন এমনই ঠান্ডা মাথায় যুদ্ধ হয়। দেখা হলে চোখাচোখি, কথা নেই, কিন্তু একটা টান তৈরি হচ্ছে অজান্তেই। তারা বুঝতে পারছে নিজেদের মধ্যে বিরোধগুলো ধীরে ধীরে একরকম কৌতূহলের রূপ নিচ্ছে। একদিন লাইব্রেরিতে সোয়াতির বই পড়া নিয়ে হঠাৎ মজা করে শরৎ কিছু একটা বলে। তখন সোয়াতি হেসে ফেলে। ওই হাসির মধ্যেই থেকে যায় বন্ধুত্ব। এরপর থেকে ক্যাম্পাসে দেখা হলেই হাই হ্যালো, মাঝে মাঝে ক্যান্টিনে একসঙ্গে খাওয়া, গ্রুপ স্টাডির নাম করে গল্প করা, এইভাবেই গড়ে ওঠে বন্ধুত্ব। একদিন সোয়াতির পরীক্ষা খারাপ হয়। তখন সে মন খারাপ করে একা বসে থাকে। শরৎ কিছু না বলে একটা চকলেট এগিয়ে দেয়। সোয়াতি তাকায়, চুপচাপ চকলেটটা হাতে নেয়। একটুও কথা না বলে ও বুঝে যায় এই ছেলেটার মধ্যে কিছু একটা আছে অন্যরকম। দিন যেতে থাকে, বন্ধুত্ব হয়ে ওঠে আরও গভীর। শরৎ সোয়াতিকে পছন্দ করা শুরু করে, কিন্তু সে তো মুখে কিছু আর বলতে পারছে না। সোয়াতিও বুঝতে পারে ওই ছেলেটা একেবারে আলাদা, ওর রাগের মধ্যে লুকিয়ে আছে একটা সরল মন। একদিন ক্যাম্পাস ফেস্টে মজা করছে, নাচ গান চলছে। হঠাৎই শরৎ স্টেজে উঠে যায় হাতে গিটার নিয়ে। গলা দিয়ে একটা সফট রোম্যান্টিক গান বেরিয়ে আসে, আর সেই গানটাই ছিল সোয়াতির প্রিয় গান। আর সোয়াতিও জানতো না শরৎ গান গাইতে জানে। সোয়াতি তো সেদিন পুরো অবাক। সবার সামনে শরৎ কোনো ঘোষণা না করেই তার প্রতি যে ভালোবাসা সেটাও প্রকাশ করে ফেলে। গানের পর স্টেজ থেকে নেমেই তখন সোয়াতি চুপচাপ এগিয়ে আসে শরতের দিকে, এসে বলে, তুই তো আগে বলিসনি গান গাস। শরৎ হেসে বলে, সব কিছু বলে দিলে তো চমক থাকতো না।
সেদিনের পর থেকে ওদের সম্পর্কটা বদলে যায়। বন্ধুত্বের ছায়া থেকে বেরিয়ে এসে প্রেমটা যেন ধীরে ধীরে নিজের রং নিচ্ছে। দুজনের সিনেমা দেখা, কলেজের ক্লাস মিস করে চায়ের দোকানে আড্ডা দেওয়া, মাঝে মাঝে পড়া শেখাতে গিয়ে শরৎ সোয়াতির দিকে তাকিয়ে থেকে যায়। তখন সোয়াতি জিজ্ঞেস করে, ওইভাবে কি দেখছিস? শরৎ বলে, চোখ আটকে গেছে। আর সোয়াতি তো নিজেকে আটকে রাখতে পারে না। সে একদিন বলে বসে, তুই যদি না থাকিস মনে হয় দিনটা অসম্পূর্ণ। এইভাবেই না বলে না জেনে ওরা একে অপরের জীবনে পরিণত হয়ে যায়। কিন্তু যেখানে ভালোবাসা থাকে সেখানে অভিমানও থাকে, সন্দেহ আসে। একদিন শরৎ ক্যাম্পাসে দেখে সোয়াতি একটা ছেলের সঙ্গে চুপচাপ কথা বলছে। সে হাসছে, ছেলেটিও ওকে দেখছে, দেখে খুশি। ওটা দেখে শরতের বুকটা কেঁপে ওঠে। সে ভাবে, এই ছেলেটা কে? সোয়াতির এত ঘনিষ্ঠ কেন? কিছু না জেনেই শরৎ ধরে নেয় সোয়াতি তাকে ঠকাচ্ছে। সেই দিন থেকেই শরতের আচরণ বদলে যায়। আগে যেই ছেলেটা সোয়াতিকে নিয়ে মজা করত, এখন সে চুপচাপ। সোয়াতি বারবার জিজ্ঞেস করে, তুই এমন করছিস কেন, কিছু বলছিস না কেন? শরৎ বলে, সব কিছুর ব্যাখ্যা লাগে না। তখন সোয়াতি কিছু বুঝতে পারে না। ও ভাবে হয়তো শরতের মন খারাপ, কিন্তু শরৎ তো মনে মনে ভেঙে পড়েছে। ভেবে বসে সোয়াতি ওকে ছেড়ে চলে যাচ্ছে, অন্য কারোর কাছে চলে যাচ্ছে। আর এখান থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝি। একদিন রাগের মাথায় শরৎ সোয়াতিকে বলেই ফেলে, তুই অন্য কারোর সাথে কথা বলিস, হাসিস, আমি সহ্য করতে পারছি না। সোয়াতি তো অবাক হয়ে যায়। তখন সোয়াতি বলে, তুই কি আমার ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছিস? শরৎ চুপ, মাথা নিচু করে শুধু বলে, আমি জানি না। সোয়াতি কাপা গলায় বলল, ভালোবাসা যদি বিশ্বাস না থাকে তাহলে সম্পর্কটা কীভাবে দাঁড়াবে? শরৎ কিছুই বলে না। সেদিন কোনো নাটক, কান্না, চিৎকার ছাড়াই ওরা দুজন আলাদা হয়ে যায়। কিন্তু একটা গভীর দূরত্ব তৈরি হয়। একটা মিষ্টি সম্পর্ক ভেঙে যায় ভুল বোঝাবুঝির কারণে। তারপর 2 বছর কেটে যায়, সময় তখন অনেক এগিয়ে। শরৎ এখন বড় কর্পোরেট কোম্পানিতে কাজ করে। তার আশপাশে বিল্ডিং, মিটিং, প্রেজেন্টেশন, কিন্তু তার ভিতরে সব খালি। সোয়াতির কথা মনে পড়ে মাঝে মাঝে।
আর মনটা হাহাকার করে ওঠে। এদিকে সোয়াতিও ডাক্তার হয়ে গিয়েছে, নিজে হাসপাতাল সামলায়, সবার পরিচর্যা করে, কিন্তু তার মনেও একটা ফাঁকা জায়গা তৈরি আছে। দুজনে আলাদা, সফল কিন্তু অসম্পূর্ণ। ৩ বছর পর একদিন শরৎ তার এক বন্ধুর বিয়েতে যায়। সবার ভেতরে হঠাৎই চোখ পড়ে সোয়াতির দিকে। চোখে চশমা, আগের মতোই, কিন্তু একটু পরিবর্তন হয়েছে, কিন্তু চাউনিটা সেই একই আছে। সোয়াতিও তাকায়, মনের ভিতরে কেঁপে ওঠে হাজারটা সেই পুরনো কথা। কেউ গিয়ে কারোর সাথে কথা বলে না, কেবল তাকিয়ে থাকে নিঃশব্দে। শরৎ আস্তে আস্তে এগিয়ে এসে বলে, তোকে দেখে ভালো লাগছে। সোয়াতি হেসে ফেলে, সেই পুরনো দুষ্টু হাসি। সোয়াতি বলে, তুই একটুও বদলাসনি। ওরা পাশে বসে গল্প করতে থাকে। সব স্মৃতি মনে পড়ে যায়, সেই ফেস্টের দিন, গানের রাত, ক্যান্টিনের খুনসুটি। শরতের মন তখন বলছে, এখন যদি না বলিস আবার হারিয়ে যাবে। শরৎ আর সোয়াতি বসে গল্প করছে। হঠাৎ শরৎ বলল, সেদিন কলেজে ওই ছেলেটার সঙ্গে তোকে দেখেছিলাম, আমি ভেবে নিয়েছিলাম। তখন সোয়াতি মাঝখান থেকে বলে, ভেবেছিলি আমি তোকে ঠকাচ্ছি? তখন শরতের চোখ নিচু করে থাকে। সোয়াতি মৃদু হেসে বলে, ওটা আমার স্কুল জীবনের বন্ধু। সেই দিন অনেকদিন পর হঠাৎ ওর সাথে দেখা হয়েছে, তাই একটু বেশি কথা বলেছিলাম। কিন্তু তুই তো একবারও জিজ্ঞেস করলি না। শরৎ কাপা গলায় বলে, ভুলটা আমার ছিল সোয়াতি, আমি তো তোকে বোঝানোর চেষ্টাই করিনি। আমি ভয় পেয়েছিলাম তোকে হারানোর, তাই না বুঝেই দূরে চলে গিয়েছিলাম। এই শুনে সোয়াতির চোখে তো জল চলে আসে। সে বলে, ভালোবাসা মানে তো একে অপরের পাশে থাকা। তুই যদি একটাবার বলতিস, আমি সব কিছু তোকে খুলে বলতাম, কিন্তু তুই বলিসনি, তুই নিজেই যা ইচ্ছা ভেবে নিলি। শরৎ ধীরে ধীরে সোয়াতির দিকে তাকায়। এবার আর কোনো অহংকার, রাগ বা বাধা নেই, শুধু সত্যতা। সোয়াতি বলে, ভুল করেছিলি, কিন্তু আমি তোকে কখনো ঘৃণা করতে পারিনি। শরৎ বলে, তুই কি এখনও আমাকে ভালোবাসিস একটু হলেও? সোয়াতি কথা শেষ করতে দেয় না, শুধু মাথা নাড়ে। এই চুপচাপ মাথা নাড়াটাই ছিল হাজার কথার উত্তর। সেই রাতে শরৎ আর সোয়াতি কলেজের পুরনো করিডোরে হাঁটতে থাকে। কেউ কিছু বলে না, তবুও সব বলা হয়ে যায়।
হঠাৎ শরৎ থেমে বলে, এবার যদি তোকে আবার হারাই তাহলে নিজেকেই হারিয়ে ফেলবো। সোয়াতির হাতটা ধরে বলে, এবার আর কিছু হারাতে দেব না। এখন ওরা আবার একসঙ্গে। কোনো ফুল নেই, কোনো প্রপোজ নেই, নায়ক নায়িকার ঢং নেই, শুধু পরিবর্তন হয়েছে দুজনের হৃদয়। একে অপরের ভুল মেনে নিয়ে আবার এক হয়েছে। এই অংশের মূল শিক্ষা কি জানো? ভালোবাসা মানে ভুল করেও ক্ষমা চাওয়া, বোঝা আর আবার নতুন করে শুরু করা। সেই রাতের পর শরৎ আর সোয়াতি নিজেদের মধ্যে আর কোনো ভুল রাখতে চায়নি। সব পুরনো স্মৃতি তারা আগলে রাখে, কিন্তু ভুলগুলো ফেলে দেয়। ওরা আবার হাঁটতে শুরু করে একসঙ্গে। এইবার আর কোনো ভুল বোঝাবুঝি নেই, কোনো অহংকার নেই, শুধু বোঝাপড়া, সম্মান আর বিশ্বাস। শরৎ বলছিল, এইবার আর তোকে হারাতে চাই না। সোয়াতি শুধু বলছিল, তুই থাকলেই আমি ঠিক আছি। এই গল্পটা শুধু শরৎ আর সোয়াতির প্রেমের গল্প নয়, এই গল্পটা আমাদের সবার। আমরা প্রত্যেকেই জীবনে কাউকে ভালোবেসেছি, কখনো ভুল করি, কখনো ভেঙে যায়, কখনো আবার জেদ করে দূরে সরে যায়। কিন্তু শেষমেশ ভালোবাসা যদি সত্যি হয় তা ফিরে আসে, আবার একটা সুযোগ দেয়। আর যদি সেই সুযোগটা বুঝে নিই তাহলে জীবন একেবারে সুন্দর। এই মুভিটা কেজিএফ স্টার ইয়াশের মুভি, যার নাম Googly. ওই মুভি থেকে ইন্সপায়ার হয়ে গল্পের সাথে কিছু মিল রেখে এই গল্পটা বানালাম। ধরতে পারো এক কথায় এক্সপ্লেন ভিডিও। এই সিনেমাটা আমাদের একটা কথা শেখায়, ভালোবাসা মানে সবসময় তুই আমার, আমি তোর এই বলার মধ্যে সীমাবদ্ধ না। ভালোবাসা মানে পাশে থাকা, বিশ্বাস করা, ভুল হলে সেটা স্বীকার করা আর সেটা বুঝে তাকে মাফ করে দেওয়া, এটাই হলো ভালোবাসা। কখনো যদি কারোর চোখে জল দেখি, কথা না বলেও বুঝে ফেলি তার মন খারাপ, সে বোঝাটাই হলো ভালোবাসা। Googly সিনেমার শেষটা যেমন শান্ত তেমনি গভীর। নায়ক নায়িকা এক হলে গল্প শেষ হয় না, গল্প তখনই শেষ হয় যখন তারা নিজেদের ভুলগুলো পেছনে রেখে ভবিষ্যতের দিকে হাঁটতে শেখে। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? এই ভিডিওটা কিছুটা মুভি এক্সপ্লেন, কিছুটা গল্প, দুটোর মিশ্রণে বানালাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।